সো হ্যালো হে গাইস, আজকে জুম্মার দিনে আমরা পবিত্র হয়ে জুম্মা পড়তে যাচ্ছিলাম দরগা শরীফ। আমি আমার মামুর জুম্মা পড়তে যাচ্ছিলাম, মামু ভাগনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একদম রেডি হয়ে জুম্মা পড়তে যাচ্ছি দরগা শরীফ। ওখানে পৌঁছানোর পর অনেক রকমের দোকান, অনেক কিছু দেখেছিলাম। আমরা গিয়েছিলাম জুম্মা পড়তে। কত সুন্দর সুন্দর দোকান ছিল, মসজিদ, সব কিছু। খুব ভালো লাগলো গিয়ে দরগা শরীফে। সব জায়গায় I love Muhammad লেখা ছিল সব জায়গায়, খুব ভালো লাগলো। দরগার চারপাশটা ঘুরলাম। এটা মেন দরগার মেন গেট, একদম দরগার ভিতরে মেন গেট। এই গেটটা দিয়ে ভিতরে ঢোকা যায় দরগা শরীফের। ওখানে ঘুরে খুব ভালো লাগলো। আমরা ভিতরের দিকেও গিয়েছিলাম ঘুরতে, ভিতরের দিকে গিয়েও খুব ভালো লেগেছিল। আমি আর আমার মামু ভিতরে গিয়ে আবার ফের উজু করলাম। উজু করে খারে একদম মসজিদের ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে আছে, কত মানুষ এখানে, সবাই জুম্মা পড়তে এসেছে। দেখে নিন গাইস চারদিকটা। আমি আর আমার মামু ছিলাম। আমরা এই জায়গাতে উজু করতে আসলাম। উজু করার জায়গাটাও বেশ খুব সুন্দর ছিল, একদম পানি চকচক করছিল। মনে করছিলাম কি গোসল করে নি, খুব ভাল লাগছিল গিয়ে, একদম চকচক করছে। আমাদের উজু করাও একদম শেষ হয়ে গেল। এবার যাচ্ছিলাম আমরা মসজিদ জুম্মা পড়তে। মসজিদে ঢুকে দেখলাম কত মানুষ রয়েছে। মসজিদটাও ছিল খুব বড়। ওখানে গিয়ে খুব ভালো লাগলো, জুম্মা পড়লাম। এবার আমরা ওখানে উপরেও গিয়েছিলাম, মসজিদের সব উপরেও আমরা গিয়েছিলাম। কত বড় আছে। এটা এখানকার মিনার, মিনারটাও খুব সুন্দর ছিল একদম। কে কে গিয়েছো গাইস তারা কমেন্ট করে দিও। দরগা শরীফ কে কে গিয়েছো, কতজন গিয়েছো সবাই কমেন্ট করে দিও। দরগা শরীফের একদম উপর থেকে, এই মসজিদটার উপর থেকে এই ভিডিওটা করেছিলাম। কত সুন্দর লাগছে উপর থেকে, জান্নাত জান্নাত ফিল আসছিল।
একদম সব উপরে গিয়ে এটাই ভিডিওটা করেছিলাম। আপনারা কে কে গিয়েছেন কমেন্ট করবেন। এখানে আমি আর আমার মামু jumma পড়ার জন্য রেডি হয়ে গেছিল। এখান থেকে আমরা শেষ করছি ব্লগ। বাই।